রাতের সময়টা বিশেষভাবে রহমতের মুহূর্ত, যখন সবার ব্যস্ততা থেমে যায়, চারপাশ তখন নীরব হয়ে পড়ে, তখনই আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ার সেরা সুযোগ। পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা রাতের একাংশে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে এবং ক্ষমা প্রার্থনা করে। সূরা আলী ইমরান, আয়াত 17। রাতের তাহাজ্জুদ চোখে অশ্রু, নামাজে আর হৃদয়ের গভীর দোয়া আল্লাহর দরবারে কখনো ফিরিয়ে দেওয়া হয় না। যারা রাতের ইবাদতে অভ্যস্ত, আল্লাহ তাদের জীবনে এমন শান্তি ও বারকা দান করেন যা দিনের আলোতেও সবাই অনুভব করতে পারে। আপনারা কি জানেন রাতে আল্লাহ তার বান্দাদের কতটা কাছাকাছি থাকেন? তাই আসুন, এই রাতেই শুরু করি নতুন এক ইবাদতের অধ্যায়, যেখানে রাতের অন্ধকারে আল্লাহর নূর আমাদের পথ দেখাবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ইসলামিক এমন আরও নতুন অনুপ্রেরণা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, চেষ্টা করবেন পাশে থাকার জন্য।